Dictionary. Add dictionary. Administrator সাধারণ অর্থে administrator শব্দটি এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সরকার বা ব্যবসার পরিচালনা ও তদারকির দায়িত্বে থাকেন। একজন administrator নীতি প্রয়োগ, সম্পদ ব্যবস্থাপনা এবং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দায়ী হন। এটি স্কুল, হাসপাতাল, কর্পোরেট অফিস, সরকার বা অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। উদাহরণস্বরূপ, একজন স্কুল administrator শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা ও নীতিগত সিদ্ধান্ত নেন এবং একজন সিস্টেম administrator কোনো সংস্থার IT system তদারকি করেন। শব্দটি ল্যাটিন administrare, পরিচালনা করা, সেবা করা থেকে এসেছে। Synonyms প্রতিশব্দ: Manager, পরিচালক, Director, নির্দেশক, Supervisor, তদারককারী, যদিও manager সাধারণত দৈনন্দিন কাজের ব্যবস্থাপনা বোঝায়, আর director বড় পরিসরে নীতি নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। Antonyms বিপরীত শব্দ: Subordinate, অধস্তন কর্মী, Employee, কর্মচারী, Follower, অনুসারী। এগুলো বোঝায় যে ব্যক্তি প্রশাসনিক বা পরিচালনাগত দায়িত্বে নেই।